বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
তাই বসন্ত এসে গেছে, তাহলে প্রেমের মরশুমে একটু প্রেমের গল্প হয়ে যাক। তবে আজ একেবারে নতুন ধরনের একটা গল্প বলবো। দেখুন, আমাদের সারা বিশ্ব জুড়ে অ্যান্টনি, ক্লিওপেট্রা, লায়লা মজনুর মতো কতই না প্রেম কাহিনী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু বাঙালির আদি অকৃত্রিম প্রেমের গল্প মানেই রাধাকৃষ্ণের প্রেমকথা। সেটা নতুন কিছু নয়, কিন্তু জানেন কি, রাধাকৃষ্ণের প্রেমের বিভিন্ন গল্পগুলো গড়ে ওঠার পেছনে বাঙালির একটা বড় ভূমিকা আছে।
চলুন আজ গল্প হোক রাধাকৃষ্ণের প্রেমকথার সেই গল্পটা নিয়ে, মানে কবে থেকে কিভাবে এই রাধাকৃষ্ণের প্রেমকথা ছড়িয়ে পড়ল আমাদের বাংলায়, আর এখানে বাঙালির ভূমিকাটাই বা ঠিক কী।
আচ্ছা, কৃষ্ণ রাধা নাকি রাধাকৃষ্ণ, এর মধ্যে কোন শব্দবন্ধটা শুনতে আপনি অভ্যস্ত? মানে কোনটা বেশি শুনতে পান বা কোনটা বেশি বলেন? কৃষ্ণ রাধা, রাধাকৃষ্ণ?
সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? শ্রীকৃষ্ণ বহুযুগ থেকেই ভারতে নানাভাবে সমাদৃত হয়ে আসছেন, কিন্তু রাধার জন্ম শ্রীকৃষ্ণের জন্মের দু হাজার বছরেরও বেশি সময় পরে। মানে ইয়ার কি হচ্ছে? তবে দুজনের প্রেম কাহিনী গড়ে উঠল কিভাবে? এই জন্যেই তো বললাম আজ রাধাকৃষ্ণ নিয়ে একটা নতুন ধরনের গল্প বলবো। আমাদের এই পূর্ব ভারতে, বিশেষত বাংলায় শ্রী রাধার যা জনপ্রিয়তা তেমনটা কিন্তু ভূভারতে কোথাও নেই। অন্যত্র মুখ্য হচ্ছেন কৃষ্ণ, রাধা তার পাশে আছেন মাত্র। আর আমরা তো শ্রী রাধার নামই উচ্চারণ করি শ্রীকৃষ্ণের আগে। এর কারণটা আমাদের মজ্জাগত মাতৃ আরাধনার ট্র্যাডিশন।
চৈতন্যদেবের সময় থেকেই যে গৌড়ীয় বৈষ্ণব দর্শন গড়ে উঠেছে, সেখানে রাধাকে মহিমান্বিত করা হয়েছে শ্রীকৃষ্ণের শ্রী বা তার আনন্দ শক্তিরূপে। তাই সেখানে কৃষ্ণলীলার কেন্দ্রে রয়েছেন রাধা। মোট কথা, আমাদের বাংলায় রাধাকৃষ্ণের প্রেমের কেন্দ্রে কিন্তু রাধাই রয়েছেন, আর এই রাধিকাকে লালন করেছে কিন্তু বাঙালি।
শ্রীকৃষ্ণের উৎস আমাদের বাংলা নয়। রাধাকৃষ্ণের প্রেম কাহিনীতে বা শ্রীকৃষ্ণের জীবনে মথুরা, বৃন্দাবন, দ্বারকা আছে, কিন্তু বাংলা কোথাও নেই। কিন্তু রাধাকৃষ্ণের প্রেম কথা শুনতে বসে আপনার মনেই হবে, আরে এ তো আমাদের বাংলায়, এ তো আমাদের বাংলার ঘনঘোর বর্ষা, এই তো আমাদের কদমতলা, এই তো আমাদের যমুনা, বাঙালি ঘরের বধূ আয়ান পত্নী রাধা, রাখাল বালক কৃষ্ণের জন্য তিনি ব্যাকুল হয়ে আছেন। ঘরে শাশুড়ি ননদের সঙ্গে কত গঞ্জনা তাকে শুনতে হয়। এ তো আমাদের বাংলার প্রতি ঘরের গল্প। হবেই তো, কারণ সে যে বাংলায় বাঙালির হাটে গড়া গল্প।
এই যে গড়ে ওঠা গল্প, এই ব্যাপারটা আপনাদের অনেকের ঠিক হজম হচ্ছে না, বুঝতে পারছি। খোলসা করে বলি। শ্রীকৃষ্ণের জীবন কথা জানা যায় মূলত ভাগবত, মহাভারত ও হরিবংশ থেকে, যে তিনটেই খ্রিস্টপূর্ব সময় রচনা, অর্থাৎ দু হাজারেরও বেশি সময় আগের। এই তিনটে গ্রন্থের কোথাও, মানে কোথাওই শ্রীকৃষ্ণের লিয়া সঙ্গিনী হিসেবে রাধার উল্লেখ পর্যন্ত নেই।
শ্রী রাধার প্রসঙ্গ প্রথম আসছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, যেটা আজ থেকে মোটামুটিভাবে বারোশো থেকে এক হাজার বছর আগে লেখা। মহাভারতের সময়কাল নিয়ে নানা বিতর্ক রয়েছে, তবুও যদি ধরে নিই সেটা কমপক্ষে তিন হাজার বছর আগের, তাহলে কি দাঁড়াচ্ছে? শ্রীকৃষ্ণের জীবৎকালে দু হাজার বছর পর পাওয়া গেল রাধিকাকে।
আর এক্ষেত্রে বাঙালি কথা বললাম কেন? কারণ ব্রহ্মবৈবর্ত পুরাণের যে টেক্সটটা পাওয়া গেছে সেটা কিন্তু বঙ্গদেশেই লেখা হয়েছিল। আর এই ব্রহ্মবৈবর্ত পুরাণের সূত্রেই রাধাকৃষ্ণের প্রেমকথা নিয়ে কাব্য লিখলেন জয়দেব। কাব্যটার নাম কিন্তু গীত গোবিন্দ। আজ থেকে মোটামুটি সাড়ে আটশো বছর আগে লেখা এই কাব্যটাই কিন্তু আমাদের বাংলায় রাধাকৃষ্ণের প্রথম প্রেম কাহিনীর উৎস, অর্থাৎ যে গল্পগুলো ছড়িয়ে আছে তার উৎস। তাই বলা ভালো যে ব্রহ্মবৈবর্ত পুরাণ আর জয়দেবের গীত গোবিন্দের সূত্রেই রাধাকৃষ্ণের প্রেম কথার প্রচলন হয়েছে।
কেউ প্রশ্ন করতেই পারেন, তার আগে কি কিছু ছিল না? দুম করে রাধাকে সৃষ্টি করে জুড়ে দেওয়া হলো, গল্প বানানো হলো, আর লোকে তা মেনেও নিল? উচিত প্রশ্ন। দেখুন, ভাগবতে গোপীদের কথা রয়েছে, গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের প্রেমলীলার কথাও রয়েছে, শুধু রাধার নামটি নেই। ব্রহ্মবৈবর্ত পুরাণকার বা জয়দেবেরা সেই নামটি দিয়েছেন মাত্র।
তখন সমাজে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সমস্যা একদিকে, অন্যদিকে হিন্দুদের মধ্যে জাতপাতে জাতাকলে পিষছে সাধারণ মানুষ, হিন্দুদের মধ্যে ভাঙন ধরেছে। প্রাণ আর মান বাঁচাতে নিম্নবর্ণের লোকেরা ধর্মান্তরিত হয়ে যাচ্ছেন মুসলমান ধর্মে। তখন সমাজে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সমস্যা একদিকে, অন্যদিকে হিন্দুদের মধ্যে জাতপাতে জাতাকলে পিষছে সাধারণ মানুষ, হিন্দুদের মধ্যে ভাঙন ধরেছে। প্রাণ আর মান বাঁচাতে নিম্নবর্ণের লোকেরা ধর্মান্তরিত হয়ে যাচ্ছেন মুসলমান ধর্মে।
এই অবস্থায় চৈতন্যদেব বললেন, চণ্ডালপি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণা, অর্থাৎ হরিভক্তি আসল। যদি চণ্ডালও কৃষ্ণ ভজনা করেন তবে তিনি ব্রাহ্মণের থেকেও শ্রেষ্ঠ। আর কৃষ্ণ পুজোর জায়গায় তিনি আনলেন কৃষ্ণপ্রেম, যে প্রেম ঠিক রাধার মতো।
পুজো, উপাসনা, ভক্তির মানেটাই বদলে গেল।
রাধাকৃষ্ণের প্রেমকথার সেই মাহাত্ম্য বা সমাজে তার উপযোগিতা আপনারা সকলেই জানেন। চৈতন্যদেব নিয়ে একটা ভিডিওতে সেসব বলেওছি, দেখা না থাকলে দেখে নিতে পারেন।
অন্য একটা প্রসঙ্গে আসি। জয়দেবের পর আমরা লাফ দিয়েছিলাম চণ্ডীদাস ও চৈতন্যদেবের সময়। জয়দেব থেকে চৈতন্যদেবের সময়ের কম বেশি সাড়ে তিনশো বছরের একটা ফারাক রয়েছে। এর মধ্যে কি রাধাকৃষ্ণের প্রেম কথার কোনো চর্চা হয়নি? কোনো গল্প হয়নি? হয়েছে।
আমাদের বাংলা সাহিত্যের প্রাচীনত্বের দিক থেকে দ্বিতীয় যে গ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তন, সেটা রয়েছে জয়দেব এবং চৈতন্যদেব এই দুজনের দুটো বিন্দুর মাঝখানে, যেখানে জয়দেবের গীতগোবিন্দের প্রভাবই কিন্তু দেখা যায়। এই কাব্যটাকে অনেকে অশ্লীল বলে থাকেন, কারণ এখানে রাধাকৃষ্ণের সেই ঐশ্বরিক মাহাত্ম্যটাই নেই। কৃষ্ণ গ্রামের একজন যুবক আর রাধা কিশোরী গৃহবধূ।
এখানে দেখা যায় কৃষ্ণ ভয় দেখিয়ে বলপূর্বক রাধাকে বাধ্য করছেন তার সঙ্গে মিলিত হতে। তিনি একজন লম্পট পুরুষ। এখানে এই কাম থেকেই রাধার মনে কৃষ্ণের জন্য প্রেম জাগছে। আসলে রাধাকৃষ্ণের প্রেমের এটা একটা লৌকিক রূপ। এই জন্যেই এই কাব্য বা এই ধারাটা চৈতন্যদেব ও তার পরবর্তীকালে প্রশ্রয় পায়নি। শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে বিশদ একটা আলোচনা করা রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কেউ চাইলে সেটা দেখে নিতে পারেন। আমরা বরং প্রসঙ্গান্তরে যাই।
মোট কথা হচ্ছে, রাধাকৃষ্ণের যে প্রেম কাহিনী, সেই প্রেম কাহিনীর শুরু আর তার নানারূপে বিকাশ এই বাংলাতেই, বাঙালির হাতেই। জয়দেব, বড়ুচণ্ডীদাস, চণ্ডীদাস, জ্ঞানদাসরাই তাকে গড়েছেন রাধারূপে। বাংলার লৌকিক গানে, বাউলের টানে, কথকথায়, গল্পে গল্পে সেই প্রেম কাহিনী হাজার বছর ধরে নানা রূপ নিয়েছে। সেই গল্পের পরিমণ্ডলে রয়েছে বাংলার প্রকৃতি, বাঙালির গৃহকোণ, বাঙালির মানসিকতা আর তার প্রাণের সুর। এই বিষয়টা ঠিক ধর্মের নয়, ঠাকুর দেবতা নিয়েও নয়, বিষয়টা সমাজ, সাহিত্য আর সংস্কৃতির।
তা আপনার এই প্রেমের গল্পটা বা প্রেমের গল্পের গল্পটা নতুন রকম লাগলো কি? তাহলে লাইক করতে ভুলবেন না কিন্তু, আর মনে হলে অন্যদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আপনাদের কাছ থেকে এইটুকুই আমার পরম পাওনা। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।